আসসালামু আলাইকুম, আমি নাসরিন আখি, সবাইকে welcome করছি মেক্রেম-House থেকে। macrame work tutorial Bangla সিরিজে এটি প্রথম ভিডিও। আশা করছি পুরো সিরিজে আপনাদের ম্যাক্রেম সম্পর্কে সব ধারণা দিতে পারবো। ম্যাক্রেমের কাজ করার জন্য সবথেকে কমন তিনটি নট আজ আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনারা এই পুরো টিউটোরিয়াল ভিডিওটি দেখলে খুব সহজেই এই নটগুলো শিখে যেতে পারবেন। এই নটগুলো আমি কিভাবে ক্রিয়েট করছি সেটা সম্পর্কে আমি আর কিছু বলছি না, কারণ আমার বলার থেকে আপনাদেরকে করে দেখালে আপনারা হয়তো বিষয়টা আরও বেশ ভালোভাবে বুঝতে পারবেন। তবুও যদি আপনাদের মনে হয় যে আমি নটগুলো কিভাবে ক্রিয়েট করছি সেটা যেন মুখে মুখে বলে দেই, তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো আমি সেভাবেই করব। পুরো ভিডিওটা একটু লং হলেও আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে তিনটা নটই আপনারা কিন্তু ভালোভাবে শিখে যেতে পারবেন। তো এই হচ্ছে আমার স্কোয়ার not. আমার মনে হয় আপনারা ভিডিওটা দেখে অলরেডি স্কোয়ার not সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া পেয়েছেন এবং এটা দেখে দেখে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই কিন্তু শিখে যেতে পারবেন। এবার দেখাবো টুইস্ট not কিভাবে ক্রিয়েট করতে হয়। এটা দেখতে টুইস্ট হলেও কাজটা কিন্তু একদমই স্কোয়ার নটের মতো। তো আমার মনে হয় আমি না বলে বরং ভিডিওটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কারণ যারা ম্যাক্রেমের কাজ শিখতে চান বা ভবিষ্যতে ম্যাক্রেম নিয়ে কাজ করবেন এরকম ইচ্ছা আছে, তাদের জন্য আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো বেশ কাজে লাগবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টুইস্ট not সম্পর্কে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে যখন টুইস্ট not আপনারা ক্রিয়েট করবেন তখন দেখবেন গ্যাপটা অনেক সময়ই বেশ লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাঝখানের রোপটা শক্ত করে ধরে উপরের দিকে একটু চাপ দিলেই কিন্তু দেখবেন নটগুলো উপরের দিকে উঠে যাচ্ছে। তখন আপনারা আপনাদের ইচ্ছে মতো গ্যাপগুলো ক্রিয়েট করতে পারবেন, যেমনটা আমি আমার এই ভিডিওতে দেখানোর ট্রাই করছি। আমার আগের করা কাজটা গ্যাপগুলো দেখুন কত ছোট, আর এইবার যে কাজটা করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে সেটার কিন্তু গ্যাপটা অনেক বড় হয়েছিল। আমি একটু সামান্য চাপ দিয়ে উপরের দিকে যখন উঠিয়ে দিলাম তখন কিন্তু গ্যাপটা কমে যাচ্ছে। এভাবে আপনারা চাইলে নটের টুইস্ট যে বিষয়টা আছে এটা কিন্তু আপনারা ছোট বা বড় করতে পারেন। এরপরে আপনাদেরকে যে নটটা দেখাবো এটা হচ্ছে আমার করা সবথেকে সহজ কাজ। মানে আমার কাছে ম্যাক্রেমের নটগুলোর মধ্যে যত সহজ নট আছে তার মধ্যে থেকে সবথেকে বেশি সহজ নট এটা, এবং এটা আমার অনেক পছন্দের একটা নট. তো আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন এবং দেখতে থাকুন আমি এই নটটা কিভাবে ক্রিয়েট করছি। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং তিনটি নটই আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার বা দেখানোর জন্য। আশা করছি আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখে এই তিনটি নট সম্পর্কে বেশ ভালো আইডিয়া পেয়েছেন। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।